আসসালামু আলাইকুম ফিউচার লিডার্স অ্যান্ড ম্যানেজার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন সিরিজ বিসিএস ম্যানেজমেন্ট মাস্টার ক্লাসের প্রথম পর্বে। যারা উনপঞ্চাশতম বিশেষ বিসিএস পরীক্ষা দেবেন এবং যাদের পদ সংশ্লিষ্ট বিষয় ম্যানেজমেন্ট, তাদের জন্য এই সিরিজটি হতে চলেছে একটি কমপ্লিট গেম প্ল্যান। আজকের প্রথম পর্বে আমরা ডুব দেব ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনার একেবারে মৌলিক ধারণাগুলোর জগতে। ব্যবস্থাপনা আসলে কি? কেন একে প্রতিষ্ঠানের মস্তিষ্ক বলা হয়? এর কাজগুলো কি কি? আর একজন সফল ম্যানেজারের কি কি দক্ষতা থাকা প্রয়োজন? এই সব ফাউন্ডেশনাল প্রশ্নের উত্তরই আমরা আজ খুঁজে বের করব। আজকের আলোচনা আপনার ব্যবস্থাপনার ভিত্তি এতটাই মজবুত করে দেবে যে পুরো সিলেবাসটাই আপনার কাছে সহজ মনে হবে। তাহলে আর দেরি কেন? চলুন শুরু করা যাক। দেখুন, আমাদের প্রথম টপিকের নাম ইন্ট্রোডাকশন। এখানে কয়েকটি কিওয়ার্ড আছে: Definition, concepts, phases of development, importance, functions, principles, managerial skills, organization. M C Q পরীক্ষার জন্য প্রতিটি শব্দই গুরুত্বপূর্ণ। ডেফিনিশন অ্যান্ড কনসেপ্টস, এখান থেকে সরাসরি সংজ্ঞা আসবে, যেমন ব্যবস্থাপনা কি? উত্তর হবে অন্যকে দিয়ে কাজ করিয়ে নেওয়ার কৌশল। আধুনিক ব্যবস্থাপনার জনক কে? এই ধরনের প্রশ্ন আসতে পারে। ফেজেস অফ ডেভেলপমেন্ট, ব্যবস্থাপনার বিকাশের পর্যায়গুলো, যেমন ক্লাসিক্যাল, নিওক্লাসিক্যাল, আধুনিক যুগ, এগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। ইম্পর্টেন্স, কেন ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ? এর উত্তর হল সম্পদের সর্বোত্তম ব্যবহার, লক্ষ্য অর্জন, শৃঙ্খলা প্রতিষ্ঠা ইত্যাদি। এগুলো থেকে অনুধাবনমূলক প্রশ্ন হতে পারে। ফাংশনস, ভিভিআই, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ব্যবস্থাপনার কাজগুলো কি কি? পরিকল্পনা, সংগঠন, কর্মীস্থান, নির্দেশনা, সমন্বয় ও নিয়ন্ত্রণ। এই ক্রম বা সিকোয়েন্স থেকে প্রায়ই প্রশ্ন আসে। প্রিন্সিপলস, এখানে ব্যবস্থাপনার সাধারণ নীতিগুলোর কথা বলা হয়েছে, যা আমরা পরের টপিকে হেনরি ফেওলের অংশে বিস্তারিত পাব। Managerial skills ভিভিআই, রবার্ট কার্জের দেওয়া তিনটি দক্ষতা: টেকনিক্যাল, হিউম্যান, কনসেপচুয়াল। কোন স্তরের ম্যানেজারের কোন দক্ষতা বেশি প্রয়োজন? এটা পরীক্ষার জন্য খুবই জনপ্রিয় একটি প্রশ্ন। অর্গানাইজেশন, সংগঠন কি? এটি ব্যবস্থাপনার একটি অন্যতম কাজ, যেখানে প্রতিষ্ঠানের সকল উপকরণকে একত্রিত করা হয়। তো এই ছিল থিওরিটিক্যাল আলোচনা। এবার চলুন এই টপিকের ওপর সবচেয়ে গুরুত্বপূর্ণ তিরিশটি এমসিকিউ সমাধান করা যাক, যেগুলো অনুশীলন করলে আপনার প্রস্তুতি সম্পূর্ণ হবে। টপিক Introduction to Management, তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। এক, ব্যবস্থাপনা কি? উত্তর, অন্যকে দিয়ে প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের জন্য কাজ করিয়ে নেওয়ার কৌশল। ব্যবস্থাপনা হল একটি সামাজিক প্রক্রিয়া, যেখানে পরিকল্পনা, সংগঠন, নির্দেশনা ও নিয়ন্ত্রণের মাধ্যমে উপকরণ ব্যবহার করে লক্ষ্য অর্জন করা হয়। দুই, ব্যবস্থাপনাকে প্রতিষ্ঠানের মস্তিষ্ক বা ব্রেইন বলা হয় কেন? উত্তর, কারণ এটি সকল পরিকল্পনা ও সিদ্ধান্ত গ্রহণ করে। মস্তিষ্ক যেমন মানবদেহকে পরিচালনা করে, তেমনি ব্যবস্থাপনাও প্রতিষ্ঠানের সকল কার্যাবলীকে পরিচালনা ও নিয়ন্ত্রণ করে। তিন, ব্যবস্থাপনার প্রথম ও প্রধান কাজ কোনটি? উত্তর, পরিকল্পনা, প্ল্যানিং। পরিকল্পনা হল ভবিষ্যতের জন্য কর্মপন্থা নির্ধারণ করা, যা অন্য সকল কাজের ভিত্তি হিসেবে কাজ করে।
চার, ব্যবস্থাপনার কার্যাবলী সঠিক ক্রম কোনটি? উত্তর, পরিকল্পনা, সংগঠন, নির্দেশনা, সমন্বয়, কন্ট্রোল। এটিই হল ব্যবস্থাপনার কার্যাবলীর আদর্শ এবং যৌক্তিক ক্রম। পাঁচ, POSDCORB তত্ত্বে ব্যবস্থাপনার কয়টি কাজের কথা বলা হয়েছে? উত্তর, সাতটি। লুথার গুলিক প্রদত্ত POSDCORB-তে সাতটি কাজ হল planning, organizing, staffing, directing, coordinating, reporting, budgeting. ছয়, রবার্ট কার্জের মতে ব্যবস্থাপকীয় দক্ষতা কয় প্রকার? উত্তর, তিন প্রকার। তিনি তিন প্রকার দক্ষতার কথা বলেছেন। এক, কারিগরি দক্ষতা। দুই, মানবীয় বা আন্তর্ব্যক্তিক দক্ষতা এবং তিন, ধারণাগত বা কল্পনাপ্রবণ দক্ষতা। সাত, উচ্চস্তরের ম্যানেজারদের জন্য কোন দক্ষটি সবচেয়ে বেশি প্রয়োজন? উত্তর, ধারণাগত দক্ষতা, কনসেপচুয়াল স্কিল। টপ লেভেল ম্যানেজারদের প্রতিষ্ঠানের সার্বিক চিত্র বোঝা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা এবং জটিল সমস্যার সমাধান করতে হয়, যার জন্য ধারণাগত দক্ষতা জরুরি। আট, নিম্ন স্তরের ম্যানেজারদের জন্য কোন দক্ষটি সবচেয়ে বেশি প্রয়োজন? উত্তর, কারিগরি দক্ষতা, টেকনিক্যাল স্কিল। সুপারভাইজার বা ফোরম্যানদের সরাসরি মাঠ পর্যায়ের কর্মীদের কাজ তত্ত্বাবধান করতে হয়, তাই তাদের পদ্ধতি ও সমষ্টিক কারিগরি জ্ঞান থাকা আবশ্যক। নয়, কোন দক্ষতাটি ব্যবস্থাপনার সকল স্তরের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ? উত্তর, মানবীয় দক্ষতা, হিউম্যান স্কিল। যেহেতু সকল স্তরের ম্যানেজার কি মানুষ নিয়ে কাজ করতে হয়, তাই কর্মীদের অনুপ্রাণিত করা ও যোগাযোগের জন্য মানবীয় দক্ষতা সবার জন্যই অপরিহার্য। দশ, ব্যবস্থাপনাকে একই সাথে বিজ্ঞান ও কলা, সায়েন্স অ্যান্ড আর্ট বলা হয় কেন? উত্তর, এর সুনির্দিষ্ট নীতি আছে, বিজ্ঞান, এবং তা প্রয়োগ করার জন্য ব্যক্তিগত দক্ষতা প্রয়োজন, কলা। ব্যবস্থাপনার নিজস্ব নীতি ও সূত্র রয়েছে, বিজ্ঞানের মতো, এবং পরিস্থিতি অনুযায়ী সেই নীতি প্রয়োগ করার জন্য বিচক্ষণতা ও সৃজনশীলতার প্রয়োজন হয়, কলার মতো। এগারো, প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য মানবীয় ও বস্তুগত উপকরণকে একত্রিত ও সুসংগঠিত করার প্রক্রিয়াকে কি বলে? উত্তর, সংগঠন, অর্গানাইজেশন। সংগঠন হল ব্যবস্থাপনার দ্বিতীয় কাজ, যেখানে কে কি কাজ করবে, কার কাছে দায়ী থাকবে এবং সম্পদের বন্টন কেমন হবে তা নির্ধারণ করা হয়। বারো, ব্যবস্থাপনার কোন কাজটিকে আয়না বা দর্পণের সাথে তুলনা করা হয়? উত্তর, নিয়ন্ত্রণ, কন্ট্রোলিং। নিয়ন্ত্রণের মাধ্যমে পরিকল্পনার সাথে প্রকৃত কাজের তুলনা করে বিচ্যুতি নির্ণয় করা হয়, যা আয়নার মতো প্রতিষ্ঠানের প্রতিচ্ছবি তুলে ধরে। তেরো, ব্যবস্থাপনার কোন স্তরটি প্রাতিষ্ঠানিক লক্ষ্য ও নীতি নির্ধারণ করে? উত্তর, উচ্চ স্তর, টপ লেভেল। সিইও, এমডি, পরিচালনা পর্ষদের মতো উচ্চস্তরের ম্যানেজাররাই প্রতিষ্ঠানের দীর্ঘমেয়াদী লক্ষ্য ও কৌশল নির্ধারণ করেন। চোদ্দ, বিভাগীয় ম্যানেজার, প্ল্যান্ট ম্যানেজার, এরা ব্যবস্থাপনার কোন স্তরের অন্তর্ভুক্ত? উত্তর, মধ্যম স্তর, মিড লেভেল। মধ্যম স্তরের ম্যানেজাররা উচ্চ স্তরের গৃহীত নীতি বাস্তবায়ন করেন এবং নিম্ন স্তরের কাজ তদারকি করেন। পনেরো, কোনটি ব্যবস্থাপনার সামাজিক উদ্দেশ্যের অন্তর্ভুক্ত? উত্তর, পরিবেশ বান্ধব পণ্য উৎপাদন ও কর্মসংস্থান সৃষ্টি। সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে পরিবেশ রক্ষা, কর্মসংস্থান তৈরি, ন্যায্য মূল্যে পণ্য সরবরাহ ইত্যাদি ব্যবস্থাপনার সামাজিক উদ্দেশ্য।
ষোলো, কোনটি ব্যবস্থাপনার মূল উপকরণ নয়? উত্তর, রাজনীতি। ব্যবস্থাপনার উপকরণগুলোকে সাধারণত six M, man, money, machine, material, method, market দ্বারা প্রকাশ করা হয়। রাজনীতি বাহ্যিক পরিবেশের অংশ, মূল উপকরণ নয়। সতেরো, ইফিসিয়েন্সি বা দক্ষতা বলতে কি বোঝায়? উত্তর, কম সম্পদ, সময়, অর্থ, শ্রম ব্যবহার করে কাজ সম্পন্ন করা। দক্ষতা হল কাজটি সঠিকভাবে করা, ডুইং থিংস রাইট, যা মূলত উপায় বা প্রসেসের সাথে সম্পর্কিত। আঠেরো, ইফেক্টিভনেস বা কার্যকারিতা বলতে কি বোঝায়? উত্তর, সঠিক কাজ করা এবং নির্ধারিত লক্ষ্য অর্জন করা। কার্যকারিতা হল সঠিক কাজটি করা, ডুইং the right things, যা মূলত ফলাফল বা এন্ড রেজাল্টের সাথে সম্পর্কিত। উনিশ, ব্যবস্থাপনাকে একটি সার্বজনীন প্রক্রিয়া বলা হয় কেন? উত্তর, কারণ এর নীতি ও কৌশল সকল ধরনের সংগঠনে, স্কুল, হাসপাতাল, রাষ্ট্র প্রয়োগ করা যায়। লক্ষ্য অর্জনের জন্য যে কোনো সংগঠনেই মুনাফাভোগী বা অমুনাফাভোগী ব্যবস্থাপনার প্রয়োজন হয়। বিশ, ব্যবস্থাপনার কোন কাজটি কর্মীদের নির্দেশনা, তত্ত্বাবধান ও অনুপ্রাণিত করার সাথে সম্পর্কিত? উত্তর, নির্দেশনা, ডিরেক্টিং বা লিডিং। নির্দেশনা হল কর্মীদের কাজ বুঝিয়ে দেওয়া এবং তারা যেন স্বতঃস্ফূর্তভাবে কাজ করে তা নিশ্চিত করা। একুশ, ব্যবস্থাপনার কোন যুগকে হিউম্যান রিলেশনস বা মানব সম্পর্কীয় যুগ বলা হয়? উত্তর, নিওক্লাসিক্যাল বা মানব সম্পর্কীয় যুগ। এই যুগে এলটন মেয়র হথর্ন স্টাডিজের মাধ্যমে কর্মীদের মনস্তাত্ত্বিক ও সামাজিক দিকগুলোর ওপর গুরুত্বারোপ করা হয়। বাইশ, ব্যবস্থাপনার নীতি, প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্ট বলতে কি বোঝায়? উত্তর, ব্যবস্থাপকীয় কার্য সম্পাদনের জন্য সাধারণ নির্দেশিকা, জেনারেল গাইডলাইন্স। এগুলো হলো ব্যবস্থাপকদের সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করার জন্য কিছু মৌলিক সত্য বা নির্দেশিকা, যা পরিস্থিতি অনুযায়ী পরিবর্তনীয়। তেইশ, কোনটি একটি সংগঠন? উত্তর, ঢাকা বিশ্ববিদ্যালয়। একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য যখন দুই বা ততোধিক ব্যক্তি একত্রে কাজ করে, তখন তাকে সংগঠন বলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি সুনির্দিষ্ট লক্ষ্য এবং কাঠামো রয়েছে। চব্বিশ, ব্যবস্থাপনার কোন কাজটিকে চক্রের শেষ ধাপ কিন্তু অবিরাম প্রক্রিয়া বলা হয়? উত্তর, নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ কাজের মাধ্যমে বিচ্যুতি নির্ণয় করে সংশোধনমূলক ব্যবস্থা নেওয়া হয়, যা আবার নতুন পরিকল্পনার ভিত্তি তৈরি করে। তাই এটি একটি চক্রাকার প্রক্রিয়া। পঁচিশ, পিটার ড্রাকারকে কিসের জনক বলা হয়? উত্তর, আধুনিক ব্যবস্থাপনা দর্শন, modern management philosophy. Peter Drucker M B A সহ ব্যবস্থাপনার বহু আধুনিক ধারণা দিয়েছেন এবং একে একটি স্বতন্ত্র পেশা হিসেবে প্রতিষ্ঠা করেছেন। ছাব্বিশ, ব্যবস্থাপনার গুরুত্ব কোনটি? উত্তর, উপরের সবগুলো। এই সবগুলোই একটি প্রতিষ্ঠানে ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ ভূমিকা নির্দেশ করে। সাতাশ, একটি প্রতিষ্ঠানে ব্যবস্থাপনার স্তর সাধারণত কয়টি? উত্তর, তিনটি। সাধারণত ব্যবস্থাপনার স্তর তিনটি: উচ্চ, মধ্যম এবং নিম্ন।
আঠাশ, কোনটি ব্যবস্থাপনার নীতি নয়? উত্তর, একনায়কত্ব। একনায়কত্ব ব্যবস্থাপনার কোনো স্বীকৃত নীতি নয়, বরং এটি একটি নেতৃত্ব প্রদানের ধরন, অটোক্রেটিক স্টাইল। উনত্রিশ, ব্যবস্থাপনার কোন কাজটির মাধ্যমে প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগ ও ব্যক্তির কাজের মধ্যে সংযোগ ও সামঞ্জস্য বিধান করা হয়? উত্তর, সমন্বয় সাধন, কোঅর্ডিনেশন। সমন্বয়কে ব্যবস্থাপনার সারাংশ বা এসেন্স বলা হয়, কারণ এটি সকল কাজের মধ্যেই বিদ্যমান থেকে দলীয় প্রচেষ্টা নিশ্চিত করে। তিরিশ, ব্যবস্থাপনার ধারণার ক্রম বিকাশের সঠিক পর্যায় কোনটি? উত্তর, ক্লাসিক্যাল যুগ, নিও ক্লাসিক্যাল যুগ, আধুনিক যুগ। প্রথমে বৈজ্ঞানিক ও প্রশাসনিক তত্ত্ব, ক্লাসিক্যাল, এরপর মানব সম্পর্কীয় মতবাদ, নিও ক্লাসিক্যাল এবং সবশেষে সিস্টেম ও কন্টিনজেন্সি তত্ত্বের আগমন ঘটে। তো এই ছিল ইন্ট্রোডাকশন টু ম্যানেজমেন্টের ওপর আমাদের আজকের বিস্তারিত আলোচনা এবং গুরুত্বপূর্ণ তিরিশটি এমসিকিউ। আশা করি এই পর্বের পর Introduction to Management সম্পর্কে আপনার সকল ধারণা পরিষ্কার হয়ে গেছে। মনে রাখবেন, বিসিএস প্রস্তুতি একটি ম্যারাথন, কোনো স্প্রিন্ট নয়। তাই প্রতিটি টপিক ভালোভাবে বুঝে নিয়মিত অনুশীলন করে নিজের প্রস্তুতিকে এগিয়ে নিয়ে যান। আল্লাহ হাফেজ।